একশো তিরিশ টাকা থেকে এই বেডশিট শুরু। দেখেন যারা চাচ্ছেন এই ভাইরাল কালেকশনগুলো নিতে তারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন ভাই, একে একে আমাদের প্রোডাক্টগুলো দেখান, ঠিক আছে?
এক এক ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমরা দেখি এই যে একটা সাদার কালেকশন দেখেন, সাদা থেকে তেতুলিয়া আসতে গেলে অনেক টাকা ব্যয় হয়, তাদের আর আসার প্রয়োজন নাই।
ইনশাল্লাহ। জি জি জি
আপনি চেঞ্জ করতে থাকেন, আমরা দেখি দামগুলো বলে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে। এগুলো সব এক রেঞ্জেরই। জি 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 সব এক রেঞ্জ।
একই রেঞ্জে, তারপর আপনি দাম বলবেন।
এটা এক পিস মাল বেচলে দশ টাকা বারো টাকা লাগবে,
আচ্ছা, তাহলে দেখেন গোপন ব্যাপারগুলো কিন্তু ভাই বলে দেয়।
একবার সীমিত লাভ।
তেত্রিশটা কোয়ালিটি,
তেত্রিশটা কোয়ালিটি আপনার এই একশো তিরিশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ আছে আপনার তেইশশো আশি টাকা পর্যন্ত।
তেইশশো আশি টাকা পর্যন্ত।
জি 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 তেইশশো আশি।
আচ্ছা, অনলাইনে বেশিরভাগ এই ছয়শো সাতশো আটশো টাকার ভিতরে বেশি চলে। আসসালামু আলাইকুম দর্শক, অনেকে আছেন যারা অনলাইনে ব্যবসা করবেন, আর এই অনলাইনে ব্যবসার জন্য ব্যাট কাভার বেডশিটের কোনো বিকল্প নাই। থ্রি পিস নিয়ে ব্যবসা করলে আপনাকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, প্রতিনিয়ত চেঞ্জ হয়। কিন্তু এই ব্যাট কাভার বেডশিট এটা আপনার সবসময় লং টাইম পাওয়া যায়, যার কারণে অনলাইন ব্যবসায়ীদের জন্য সুখবর। যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না কিন্তু চাচ্ছেন আমি কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে প্রোডাক্টটা নিব, তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন দামে সরাসরি ফ্যাক্টরির মালিক থেকে আজকের এই ভিডিও।
ঠিকানা হচ্ছে ভুলতা নারায়ণগঞ্জ, এটা হলো গাউসিয়া মার্কেট এক, আট নাম্বার গলি, পাঁচশো একত্রিশ নাম্বার দোকান, নিচতলা। আমার কাছে একশো তিরিশ টাকা থেকে বেডশিট শুরু। তাই ইনশাল্লাহ আমি অল্প কিছু কালেকশন দেখাই, আর ভিডিওতে তো আপনার এত দেখানো সম্ভব না, তবে যারা নিব স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, তারা অবশ্যই ভিডিও কল অথবা আমাদের ক্যাটালগ আছে দেখতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক, একশো তিরিশ টাকা থেকে এই বেডশিট শুরু। দেখেন কত চমৎকার ফুল করা এই বেডশিটটা। যারা চাচ্ছেন এই ভাইরাল কালেকশনগুলো নিতে তারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন ভাই, একে একে আমাদের প্রোডাক্টগুলো দেখান, ঠিক আছে?
এক এক ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমরা দেখি এই যে একটা সাদার কালেকশন দেখেন, সাদা, সাদার মধ্যে ভাই মাথা নষ্ট কালেকশন দেখেন, চমৎকার কালেকশন।
ইনশাল্লাহ। এটা অনেক সুন্দর, একবারে আপডেট, একবারে আপডেট কালার এগুলো দেখ
হ্যাঁ, আচ্ছা, এগুলার দামগুলো একটু বলবেন অবশ্যই, আমাদের ভেঙে ভেঙে বলবেন। হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা পিস, পিস।
ছয়শত ষাট টাকা পিস।
জি জি জি
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ছয়শো ষাট টাকা। আগে যে দুইটা দেখাইলাম একই দামে, একই দামে চলছে।
জি জি আগে তো একই রিস্ক। জি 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 জি
ওকে, নেক্সট। ভাইরে ভাই দেখেন, মানে এখন আর আপনাকে যেতে হবে না মার্কেটে, আপনি ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন যার যত খুশি।
কালেকশন খুব এগুলো একবার আপডেট, একদম আপডেট ইনশাল্লাহ
অনেক বায়ার আছে টেকনাফ থেকে তেতুলিয়া আসতে গেলে অনেক টাকা ব্যয় হয়, তাদের আর আসার প্রয়োজন নাই।
ইনশাল্লাহ। জি জি জি
আপনি চেঞ্জ করতে থাকেন, আমরা দেখি দামগুলো বলে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে। এগুলো সব এক রেঞ্জেরই। জি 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 সব এক রেঞ্জ।
একই রেঞ্জে, তারপর আপনি দাম বলবেন ছয়শো টাকায়, ছয়শো ষাট টাকা পিস।
ছয়শো ষাট টাকা পিস, ছয়শো ষাট টাকা পিস। জি জি
আচ্ছা, যে দাম বলতেছেন এটা মোটামুটি এক মাস থাকবে তো?
জি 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 ইনশাল্লাহ।
ওকে, মাল অ্যাভেলেবেল না ভাই?
ভাই মাল আলহামদুলিল্লাহ অনেক মাল আছে, আপনি একটু ক্যামেরা ঘুরে দেন, ওই যে ক্যামেরা ঘুরে দেখান।
আচ্ছা ভাই, এই যে দেখেন আপনার নিচেও অনেক ইয়ে আছে, হ্যাঁ আপনি কোথায় যেন দেখাইলেন, এই যে দেখেন আমি এদিকে দেখাই, সুতরাং আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন।
হ্যাঁ এই যে ওই যে ক্যামেরা, জি জি
হ্যাঁ, একটার পর একটা দেখাবো। চেঞ্জ ছয়শো ষাট টাকা, মনে রাখবেন দামগুলো ছয়শো ষাট টাকায়।
জি জি ছয়শো ষাট টাকা। জি
আচ্ছা, এগুলা কি বালিশের কাভার বা অন্য কোনো কাভার টাভার আছে না শুধু?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা করে কভার আছে
তাহলে তো বলতে হবে না, আমরা না হলে কিভাবে জানবো? ঠিক আছে, দেখেন
ইনশাল্লাহ। এই কাস্টমার এখন বর্তমানে আমার আমাদের চেয়ে বেশি ভালো জানে।
ভালো জানে, রাইট।
জি জি
তারপরে অনেকে নতুন আছে, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি প্রত্যেকটার সাথে আপনি কভার পাবেন।
জি জি ম্যাচিং কভার পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এগুলো যদি অনলাইনে সেল করেন ভাই বারোশো থেকে চোদ্দোশো টাকার ভিতরে আমার মনে হয় সেল করা সম্ভব।
জি জি এই দ্রুত দ্রুত দ্রুত,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
খুব
শুধু এক নজর করে আপনারা দেখতে থাকেন আর স্ক্রিনশট দেন, একটা করে দেখেন স্ক্রিনশট দেন, আমরা দ্রুত বেশি করে দেখানোর চেষ্টা করব, অনেকগুলো দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওরে ভাই দেখেন ফুলের বাগান, কত অস্থির কালেকশন, হ্যাঁ চমৎকার। বাহ, ইয়েলোর মধ্যে রেড কালারের একটা, মানে কি যে খুব বলবো ভাই, এগুলো আসলে যে নিবে
খুব সুন্দর কালার, এগুলো আপডেট। তারপরে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ইনশাল্লাহ, তারা মনে করেন হোয়াটসঅ্যাপে কল দিলে আমাদের ক্যাটালগ আছে, সব মালের ক্যাটালগ আছে।
অসাধারণ অসাধারণ। ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখতে পারবেন, ছবি চাইলে দেখতে পারবেন, চাইলে সব মালের ছবি সহ দাম জানতে পারবেন নাকি?
জি জি সব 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 ক্যাটালগ আছে। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, সারা দেশ থেকে কুরিয়ারে আপনারা পণ্যগুলো নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
ভাই কন্ডিশনে দেন তো?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, তারপরে হুম হুম ওকে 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 ওকে। আমার মনে হয় এত সুন্দর করে আর কেউ ভিডিওতে দেখাইছে বলে মনে হচ্ছে না, যে এত পুরা জিনিসটা আমরা দেখানোর চেষ্টা করছি।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে টানা দিয়ে ধরবেন যেন আমরা প্রিন্টগুলোকে পরিষ্কার বোঝাইতে পারি।
জি জি কাস্টমারে বুঝতে সহজ হয়, একদম ক্লিয়ার ভাই।
হ্যাঁ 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 ওকে ওকে নেক্সট। এগুলো সব একই দামের ভাই, অনেকে তো এক একটা এক এক দাম বলে, দাম বেশি রাখতে পারে, সুযোগ পায়, আপনি তো এক দাম বলতেছেন।
জি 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 সব না, এগুলো সব ছয়শো ষাট টাকা পিস। আর বাকি এগুলো আছে, এগুলো আমি একটা করে স্যাম্পল দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা হুম,
এগুলো কম দামি আছে, এগুলো দেখাই দিব একটা করে
ভাই কিন্তু অনলাইনে একেবারে নতুন, এই জন্য হয়তোবা আপনাদের সাথে একটু চালাকি কম করতেছে, আপনারা এই সুযোগটা নিতে পারেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, এগুলো ছয়শো তিরিশ টাকা চল্লিশ টাকা নাকি ষাট টাকা বললেন ভাই?
ছয়শো ষাট টাকা
একটু কমায় টমায় রাখা জানে, ষাট টাকা কেন ভাই, পঞ্চাশ টাকা রাখলে তো হয়।
ভাই, একবার সীমিত লাভ, একবার সীমিত লাভ, একবার সীমিত।
আরে পঞ্চাশ টাকা রেখে দেন না ভাই, দেখেন পারেন কিনা।
না ভাই এটা রিকোয়েস্ট করেন না ভাই, এটা এক পিস মাল বেচলে দশ টাকা বারো টাকা লাভ হয়,
আচ্ছা তাইলে দেখেন গোপন ব্যাপারগুলো কিন্তু ভাই বলে দেয়।
একবার সীমিত লাভ
এখান থেকে তো সারা দেশে যায় এই মালগুলো ভাই, আবার এখান থেকে পাইকাররা পাইকারি নিয়ে বিক্রি করে।
ইনশাল্লাহ। পুরা বাংলাদেশে যায়
হ্যাঁ, গাউসিয়া সারা বাংলাদেশের মধ্যে নাম করা এক জায়গা, যেটা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া নামে পরিচিত, ঠিক আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ জি জি
দেখেন অস্থির কালেকশন, ভাই গ্যারান্টি দিচ্ছি, আমাদের এই ভিডিও দেখলে আপনাদের কোনো দিনও লস হবে না। আমাদের ফলো করলে আপনাদের মানে লাভ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন। হ্যাঁ দেখেন এটা কি অবস্থা ভাই, কিছু কিছু জিনিস মানে মনে লেগে যাওয়ার মতো অবস্থা।
ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন মনের ভিতরে গেঁথে যাচ্ছে এমন কিছু জিনিস আছে।
হ্যাঁ,
দেখেন দর্শক,
এটা সংক্ষিপ্তভাবে দেখাইতেছি।
হ্যাঁ
কালেকশন আলহামদুলিল্লাহ অনেক আছে, ওইগুলো আমরা হোয়াটসঅ্যাপ স্ক্রিন নাম্বার থাকবে, কল দিলে আমাদের ক্যাটালগ আছে, ওটা ছবি অথবা ভিডিওগুলো দেখতে পারবো।
হুম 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 আচ্ছা ভাইয়ের জানি কি নাম বললেন?
আমার নাম স্বপন মিয়া।
স্বপন ভাই।
স্বপন ভাই, হ্যাঁ
স্বপন ভাই, এই যে আপনি যে আইটেমটা দেখাইতেছেন, অনেকে অনলাইনে ব্যবসা করবে, তারা আপনার কাছ থেকে কয় পিস সর্বনিম্ন নিতে পারবে?
জি জি জি। সর্বনিম্ন ছয় পিস।
ছয় পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, মাশাল্লাহ,
জি ইনশাল্লাহ। পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পুঁজি হইলই আলহামদুলিল্লাহ তার তার সংসার চলবে ইনশাল্লাহ।
ব্যবসাটা শুরু করতে পারে সংসার, মাশাল্লাহ, সুন্দর কথা বলছে।
জি জি, পাঁচ হাজার টাকা পুঁজি হইলে ইনশাল্লাহ দৈনিক সে এক হাজার টাকা কাজ করতে পারবে।
যাই হোক, আটশো, এক হাজার, পাঁচশো যে যেরকম এলাকা ভিত্তিকভাবে করবে, কিন্তু পুঁজি অল্প হইলেও আপনি শুরু করতে পারেন।
হ্যাঁ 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 জি জি, পাঁচ হাজার টাকা হইলেই চলবে ইনশাল্লাহ।
ভাই আমরা আগে যখন অনলাইন ছিল না তখন কিন্তু আমরা জানতামও না এত কমে অল্প পুঁজিতে শুরু করা যায়।
জি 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 জি,
আমরা মনে করতাম যে গাউসি আসলে মনে হয় বান্ডেলে বান্ডেলে টাকা আনতে হয়।
হ্যাঁ না ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা হইলে ওই মোটামুটি ব্যবসা নতুন শুরু করতে পারবে।
বাহ, দারুণ দারুণ দারুণ। একটু টান দিয়ে খুলে খুলে দেখাইবেন, একটা জিনিস পরিচ্ছন্নভাবে দেখান যাতে স্ক্রিনশট দিতে পারে সবাই।
হুম হুম,
হ্যাঁ ওকে ওকে ওকে। হ্যাঁ ভাই, এগুলি কাপড় কি ভাই?
কাপড় এগুলো আপনার হোমটেক্স, হোমটেক্স সুতি আরামদায়ক, একশো একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি।
হোম ট্যাক্স, শুইলে আবার গরম লাগবে না তো? একশো পার্সেন্ট সুতি।
হ্যাঁ যে একশো পার্সেন্ট সুতি।
অনেকে তো এগুলো নেওয়ার পরে বালতির মধ্যে ভিজানোর পরে দেখে যে মানে যা ইয়ে চাদরের সমান রং হয়ে গেছে, এরকম হয়।
না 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 ইনশাল্লাহ কালার গ্যারান্টি
ভাই ব্যবসা যেহেতু পাইকারি করেন, একবার কাস্টমার আসলে সেকেন্ড টাইম যাতে আসে এই ব্যবস্থায় রাখেন।
ইনশাল্লাহ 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 ভাই।
এটা তো মনে হয় যাচ্ছে একেবারে থ্রি ডি ভাই, থ্রি ডির মতো।
খা থ্রি ডির মতন এটা।
বাহ,
হুম, জীবন্ত আর কি, একবারে জীবন্ত।
হ্যাঁ বাহ বাহ বাহ, চমৎকার। হ্যাঁ ভাই দ্রুত দ্রুত। অনেকে আছেন যদি চান যে আমার এই প্রোডাক্টটা বানায় নিমু, ভাইয়াদের যেহেতু কারখানা থেকে প্রোডাক্টগুলো করা হয়, ডিজাইন দিলে আপনি বানায় নিতে পারবেন।
জি জি, ডিজাইন দিলে আমরা মাইরে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। অনলাইনে ব্যবসায়ীদের জন্য সুখবর, কারণ আপনি আপনার মন মতো ডিজাইন দিয়ে প্রিন্ট করে বানায় নিলে আনকমন থাকবে, কেউ আপনারটা বিক্রি করবে না। ঠিক আছে, দেখেন পুরা গ্রাম, এটা পুরা গ্রাম। হ্যাঁ দেখেন, ও মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে, এটা মনে হয় হাতে কাজ করা।
খুব সুন্দর,
হ্যাঁ জীবন্ত।
একবারে জীবন্ত।
ছয়শো ষাট টাকা, মাথায় রাখবেন ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা পিস।
এগুলো যা দেখলেন এতক্ষণ সবই একই দাম,
প্রতিটা চাদরের সাথে ম্যাচিং কভার আছে দুইটা করে। আর জি জি, কোলবালিশ নিলে একশো বিশ টাকা পিস, সাথে যোগ হবে, যে একবার ম্যাচিং হবে।
ম্যাচিং কভার। ওইটাও কি ম্যাচিং হবে ভাই? আচ্ছা ওকে। হ্যাঁ টেকনাফ থেকে তেতুলিয়া কয় টাকা অ্যাডভান্স করতে হবে আপনার কাছ থেকে মালগুলো নিতে হলে?
জি জি, এটা যদি মাল বেশি হয় তাহলে এক হাজার টাকা, আর যদি মাল কম হয় তো দুশো টাকা দিলে চলবে।
ও ওকে ওকে, দুইশো টাকায়।
জি
দেখেন, চিন্তা করেন,
না, এটা এটাও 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 নেওয়ার দরকার ছিল না, অনেকে অর্ডার কইরা তারপরে মাল রিসিভ করে না, তখন আমাদের ডাবল খরচ গুনতে হয়।
মালটা তোলে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, ওকে ওকে, চেঞ্জ। মাত্র দুইশো টাকা দিলে লক্ষ টাকার মাল আপনার বাসায় চলে যাবে, মাথায় রাখবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
কভার দিয়ে রাখছো,
বাহ চমৎকার।
খুব সুন্দর একবারে।
তবে যারা বেশি টাকার মাল নেবেন কিছু টাকা বাড়ায় দিয়েন, কারণ ভাই যেহেতু আপনাদের উপরে আস্থা রেখে এটা পাঠাবে। হ্যাঁ, অ্যাডভান্স কিছু দিতেই পারেন, আর দেখে শুনে বুঝে তারপরে অ্যাডভান্সটা করবেন। দেখেন এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর।
তারপরে আমি দুই মিনিট কথা বললে আমার মানুষের প্রতি মোটামুটি ধারণা আছে ইনশাল্লাহ।
হুম,
মানে টাকা ছাড়াও আমি দিব, টাকা ছাড়াও আমি দিব ইনশাল্লাহ।
মানে কে কোনটা চায়, কেমন সাপোর্ট চায়।
কিন্তু
মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল।
খুব সুন্দর আছে।
হুম হুম, ওকে ওকে ওকে, দ্রুত দেখান। হ্যাঁ ঠিক আছে, অল্প সময়ে আমরা বেশি দেখানোর চেষ্টায় আছি। আমাদেরকে এড়িয়ে যাবেন না, স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ব্যবসায়ী হন, নিজের ব্যবহারের জন্য নেন। দেখেন, হ্যাঁ ওকে, হুম হুম ঠিক আছে ঠিক আছে, চেঞ্জ। হ্যাঁ নেক্সট, ওয়ান্ডারফুল, নেক্সট, ওয়াও। হুম,
প্রতিটা চাদরের কালার আছে দুই তিন চারটা করে কালার আছে।
প্রতিটা চাদরে চারটা করে কালার হবে।
হ্যাঁ, চারটা পাঁচটা এরকম কালার হবে।
হুম, একই ডিজাইনে চারটা পাঁচটা কালার হবে।
জি জি জি, কালার হবে।
হুম, ওকে ওকে, নেক্সট। আসলে যারা অনলাইনে কেনাকাটা করে তারা এই বিষয়ে সব কিছু ভালো করেই জানে, তারপর আমরা ধারণা দিই অনেকে নতুন তাদের জন্য। হ্যাঁ, এগুলো সবই সুতির মধ্যে হবে, তাই না?
জি, সে একশো পার্সেন্ট সুতি।
হুম, বাহ দারুণ, ওকে, আল্লাহু আকবার, বাহ চমৎকার, ওকে।
ভাই অনেকে ভিডিওতে দাম বলে একটা, হয়ে যায় আসার পর আরেকটা।
না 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 ভাই, এরকম এটা সবাই পারে না ভাই, সবাই পারে না এগুলো, এগুলো সবাই পারে না।
<laughs> আপনারা মতামত আমাদের কমেন্টে জানাবেন। আমার ষোলো নাম্বারে আপনারা যে কোনো অভিযোগ থাকলে জানাবেন, যে কোনো ভিডিওর ক্ষেত্রে। হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যে কোনো পণ্য বা হচ্ছে প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রথমেই দেখাইছিলাম বড় ফুলের মধ্যে একটা, এটারই আরেকটা কালেকশন না
জি জি জি, প্রত্যেকটা চাদরের চারটা পাঁচটা কালার আছে,
ভাই? এটা তো দেখি একেবারে সুপার হিট প্রোডাক্ট।
ভাইরাল, একবারে ভাইরাল।
এটা তো মানে বহু আগে থেকে চলতেছে, এখনও চলে, এখনও চলে।
হুম হুম, এটা অনেক ভাইরাল, এটা অনেক ভাইরাল।
দ্রুত দ্রুত, এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে চেঞ্জ।
খাবার দিয়ে থুইছো
হুম ভাই আমাদের একটু কি কি থাকবে এটার সাথে, কেমন থাকবে ওগুলো দেখাই দিবেন।
শুনতেছ? প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং কভার হবে দুইটা করে,
হ্যাঁ আমাদের একটু কভারগুলো দেখাবেন ভিডিও শেষে, হ্যাঁ ঠিক আছে।
প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং কভার হবে।
অনেক সময় চাদর ভালো হয় কিন্তু কভারগুলো ভালো হয় না, বালিশের কভারগুলো খুবই বাজে হয়।
না না, এগুলো ম্যাচিং কভার হবে।
হ্যাঁ এই কাপড় থেকে নেওয়া তাই না?
জি জি জি, এই কাপড়ে সেম কাপড়ের।
হ্যাঁ ঠিক আছে। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো এখানে এসে নিজের চোখে দেখে নেওয়ার জন্য, একান্তই আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ধরো
হুম ঠিক আছে, ওকে। ভাই এভাবে দেখাইলে তো দিন পার হয়ে যাবে, এত পরিমাণ কালেকশন ভাই, এখনও তো শেষ হয় নাই।
এই ভাই অল্প ভাই কালেকশন দেখালে যে সমস্ত দিন দেখা যাইব। আর কয়েকটা রাখছি
আচ্ছা ভাই এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আমি তো ছয়শো ষাট টাকা না আরও বেশি দামি চাই।
আছে ভাই, আমার এখানে কোয়ালিটি আছে তেত্রিশটা, তেত্রিশটা কোয়ালিটি।
তেত্রিশটা কোয়ালিটি,
আপনার এই একশো তিরিশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ আছে আপনার তেইশশো আশি টাকা পর্যন্ত।
তেইশশো আশি টাকা পর্যন্ত।
জি জি জি, তেইশশো আশি।
আচ্ছা অনলাইনে বেশিরভাগ এই ছয়শো সাতশো আটশো টাকার ভিতরে বেশি চলে, আর মানুষজন বেশি ইউজ করে আটশো এক হাজার বারোশো টাকার ভিতরে।
জি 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 জি, ধরো ধরো,
তাহলে আমরা এই কালেকশনের পরে একটু দামি কালেকশন এবং কম দামি কালেকশন উভয় দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? ওকে ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার। ওকে নেক্সট। হ্যাঁ
প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং কভার হবে ইনশাল্লাহ দুইটা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চমৎকার, ওকে, বাহ বাহ, দারুণ দারুণ।
আচ্ছা, তাহলে আমরা অলমোস্ট ছয়শো ষাট টাকার আশি টাকার ষাট টাকার প্রোডাক্টগুলি শেষ দেখানো।
জি জি, এখন ওই আপনার এই দুইশো আশি টাকার একটা কোয়ালিটি আছে, তারপর সাড়ে তিনশো, তারপর চারশো আশি টাকার কোয়ালিটি আছে।
হ্যাঁ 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 আচ্ছা, একটু দেখাই কয়েকটা করে।
ওইটা একটা করে এক পিস করে দেখাম।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা করে দেখাই। হ্যাঁ,
এটা শেষ, এই দুইটা আছে, দুইটা দেখাইলেই শেষ।
মানে এই আইটেমটা সবচেয়ে বেশি চলে বিদায় এই আইটেমটাই দেখানোর চেষ্টা করছে, সব জায়গায় চলে বেশি শুধু।
জি জি জি, এই আইটেমটা বেশি দেখানো হচ্ছে। হ্যাঁ জি জি, এটা একবারে পুরা বাংলা ভাতের মতো চলে, এটা সাদা ভাতের মতন।
হুম হুম, অস্থির অস্থির, মাশাল্লাহ।
হুম, এবার দেখাই দিই দুশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো আশি টাকা। এই যে বালিশের কভারটা একটু দেখি, এই যে দেখেন লাস্ট মুহূর্তে যেটা দেখলেন এইটার কভারটাই কিন্তু এটা।
জি জি
একটু ফোকাস করেন, দেখেন এই পাশে উল্টো পাশে দেখেন তো কীরকম একই রকম প্রিন্ট, বা প্রিন্টও একই, ঠিক আছে।
জি জি, ম্যাচিং কভার। জি জি জি,
আচ্ছা, কোল বালিশেরও আপনি চাইলে দিতে পারবেন নাকি?
হুম, কোলবালিশ, জি সেম কালার কোলবালিশ দেওয়া দেবো।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আপনার, এটা দুশো আশি টাকা।
দুইশো আশি টাকায়, দুইশো আশি টাকায়।
জি জি, দুইশো আশি টাকা।
হ্যাঁ, সব ধরনের কালেকশনে রাখতে হয়, যেহেতু ব্যবসায়ীরা ব্যবসা করবে।
জি জি, আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় না
জি জি, এগুলো সবগুলো অনেক কালেকশন আছে, বাকিগুলো হোয়াটসঅ্যাপে ক্যাটালগ আছে, তারপর ভিডিওগুলো দেখতে পারবো সরাসরি।
দেখতে পারবে। আচ্ছা, ওকে।
আর এই এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা। এগুলো অনেক কালার আছে, এই এক পিস করে স্যাম্পল দেখাইলাম।
হুম, মানে আমার দেখা এই ব্যাট কভারের যারা ভিডিও করছে তাদের মধ্যে আপনি অন্যতম।
জি জি,
কারণ কি? কারণ আপনি যে সুযোগ সুবিধা দিচ্ছেন এই সুযোগ সুবিধা আদৌ অন্যজন দেয় কিনা সেটা আমার জানা নাই, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আশা করি এই সুযোগ সুবিধা নিয়ে অনেকে ব্যবসা করতে পারবে। যারা ব্যবসা করতে গিয়ে হুচুট খাবে, অথবা ধরেন মনে করেন একটা মাল চলে না ওনার এখানে, যত সুন্দর মাল হোক, এখন চাচ্ছে সে মালটা রিটার্ন করে আপনার অন্য মাল নিবে।
রিটার্নে কোনো ম্যাথ নাই, আজীবন ম্যাথ। আমি যদি মইরা যাই আমার জায়গাতে একজন বইব, মানে এটার সিস্টেম একই থাকবো, কালার কালার চেঞ্জ করে এটা আজীবন চেঞ্জ করতে পারবো,
হ্যাঁ, আচ্ছা, মাশাল্লাহ, আপনাকে আল্লাহ হায়াত দিক।
এটার কোনো ইয়ে নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং কাস্টমারদের যারা আছে তারা যেন আপনার কাছ থেকে আত্মবিশ্বাস নিয়ে আপনার কাছ থেকে বিশ্বাসের সাথে মালগুলো নিতে পারে, সেটাই প্রত্যাশা করি। এদিকে যেহেতু অনেক কালেকশন আছে, আমি একটু আপনার কাছ থেকে টেনে ধরবো।
জি জি,
এই যে এই যে এই যে এই পাশ থেকে এই আইটেমটা আমাদের একটু দেখান। এই যে ব্লু কালার, এটা কি আমরা দেখাইছি?
এটা এটা না, জি জি, দেখাইছি।
আচ্ছা, দেখানো হয়েছে। আচ্ছা, তাইলে
এন এই জায়গায় আপনি সব দেখানো সম্ভব না ভাই, ভিডিওটা অনেক লং হয়ে যাইব।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, আমাদের ক্যাটালগ আছে, এবং হচ্ছে আমার ভিডিওগুলো দেখতে পারবো।
হুম, দেখতে পারবে।
বাটিক আছে, বাটিক তো দেখানোই হয় নাই, বাটিক বাটিক দেখানো হয় নাই।
হ্যাঁ, এদিকে অনেক অনেক কালেকশন আছে, সব আছে।
মানে বেডশিটের জগতে সব আছে ইনশাল্লাহ, সব সব।
আচ্ছা, যার দরকার ইনশাল্লাহ যোগাযোগ করবে। আর যারা আসবে সহজ করে লোকেশনটা বলেন,
সহজ করে হইলো এর ভুলতা গাউসিয়া। এটা <coughs> বাংলাদেশের যে কোনো বাস স্টেশনে যদি বলে ভুলতা গাউসিয়া যাবো, এটা বলতে হবে ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে নামে ফোন দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করবো।
একদম সহজে চলে আসতে পারবো।
হ্যাঁ, কিন্তু অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই কীভাবে আসবো, আপনি যে কোনো বাস কাউন্টারে গিয়ে যদি জিজ্ঞাসা এটা জিজ্ঞেস করে আমি ভুলতা গাউসিয়া যাবো, এটা বলতে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার কালেকশন দেখানোর জন্য। হুম, নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, ঠিক আছে।
নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া। হ্যাঁ,
আচ্ছা, নারায়ণগঞ্জ শহর না, আবার অনেকে কিন্তু শহরে ঢুকে যেতে পারেন।
না নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া।
হ্যাঁ, নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বললে আপনাদেরকে নিয়ে আসবো। ওকে, তাহলে আর কথা বাড়াচ্ছি না, এখানে বিদায় নিচ্ছে।
জি ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।